একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। আমার পাশে এক গ্রুপ অপরিচিতা ভাবি বসেছিল। তাদের আলোচনার বিষয়বস্তু থেকে আমি বিয়ে খাওয়ার কিছু টেকনিক জানলাম। তাদের আলোচ্য বিষয়বস্তুর সারমর্ম এই: বিয়ের দাওয়াতে অতি অবশ্যই ফার্স্ট বেঞ্চে বসতে হবে, তা না হলে বিয়ে খাওয়াই বৃথা। দাওয়াতে যথাসম্ভব ঢিলা কিন্তু গর্জিয়াস ড্রেস পরিধান করে আসতে হবে। পানি তো ভুলেও খাওয়া যাবে না। বিয়ে বাড়িতে ঢুকে ভুলেও কফি খাওয়া যাবে না। কফি হচ্ছে ক্ষুধা নষ্ট করার একটি ফান। বেছে বেছে শুধু কাচ্চির মাংস নিতে হবে এবং বাচ্চার পেটে টাল করে তুলে দিতে হবে। ভুলেও রাইস নেওয়া যাবে না। রাইস নিলে এই গিফটের টাকা উসুল হবে না। এই সার্কেলের পাশে খেতে হবে ভেবেই হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি আন্ডা বাচ্চা নিয়ে আরেকটা টেবিলে গিয়ে ঘাঁটি গালনি। আপনারা আলোচনায় যে ট্রেলার দেখিয়েছে, আসল সিনেমা যে খাবার সার্ভের পর শুরু হবে তার বোঝার বাকি রইল। খাবার যখন সার্ভ করা হলো তখন আশেপাশে তাকিয়ে দেখি এক একজন গেস্ট দুই গ্লাস ভর্তি করে বুরহানি নিয়েছে, অথচ এক গ্লাসও শেষ করতে পারেন অধিকাংশ। দুই গ্লাস মানে হচ্ছে হাফ লিটার বুরহানি, যা অধিকাংশ মানুষের পক্ষে শেষ করা সম্ভব হয় না। এরপর আসি পোলাও বা কাচ্চির কথায়। মহা স্মার্ট, শিক্ষিত ব্যবসাকে তো তাই মনে হয়। মানুষজনকেও দেখলাম প্লেট টাল করে কাচ্চির মাংস, রোস্ট আর আলু নিচ্ছে। ইভেন আশেপাশে থেকে এমন কথাও কানে এসেছিল যে বিয়েবাড়িতে রাইস খায় কোন ছাগলে। অথচ খাওয়া শেষে উঠে দেখি যে সবার প্লেটেই টাল করে মাংস, কাবাব আর রোস্ট রয়ে গিয়েছে। এত খাবার নষ্ট হয়েছে যে তা দিয়ে আরেক ব্যাচ মানুষ ইজিলি খেতে পারবে। খাওয়া শেষে হাত ধুয়ে যখন উঠলাম, দেখি এক আপা ব্যাগ জালি কাবাব ভরছেন। তার মুখে নোবেল জয়ী হাসি। আমার শুধু হোস্টের মুখটা চোখের সামনে ভেসে উঠল। হোস্ট হচ্ছেন আমার দুঃসম্পর্কের এক চাচা। তিনি যে কিনা তার পার্থিব জীবনের সমস্ত সঞ্চয় সহ আরও লোন নিয়ে এই বিয়ের আয়োজন সব খরচ করে ফেলেছে।